বিপ্লবী ছাত্র জনতা, আপনাদেরকে আমি একটি বেহাত বিপ্লবের কথা বলব। এই বেহাত বিপ্লবটি ঘটেছিল বাংলাদেশে। ঘটনাটি উনিশশো পঁচাত্তর সালের তিন নভেম্বর। বাংলাদেশ মুক্তিযুদ্ধের অন্যতম সাহসী সৈনিক, দুই নং সেক্টরের সেক্টর কমান্ডার খালেদ মোশাররফ এই বিপ্লবটি সংগঠিত করেছিলেন। এই বিপ্লবটি সংগঠনের মাধ্যমে তিনি খন্দকার মোস্তাককে গণভবনে গৃহবন্দী করেছিলেন এবং সেই সময় গণভবনের আকাশে তার নির্দেশে বাংলাদেশের জেট বিমান উঠছিল। কিন্তু ঘটনাটি কি ঘটেছিল আমি আপনাদেরকে বলি। সেই সময় খালেদ মোশাররফের নেতৃত্বে বাংলাদেশ সেনাবাহিনী এবং তাকে সমর্থন দিয়ে যাচ্ছিল বাংলাদেশের বিমান বাহিনী, নৌবাহিনী এবং বাংলাদেশের আমজনতা। কিন্তু আপনারা সকলেই জানেন খন্দকার মোস্তাক কতটা ধূর্ত এবং কতটা রাজনৈতিক পারদর্শী একজন ব্যক্তি। যখন খালেদ মোশাররফ তার সাহসী সিপাহীদের নিয়ে বিপ্লব সংগঠিত করেন, তখন খন্দকার মোস্তাক গণভবনে বন্দী, গৃহবন্দী। কিন্তু খালেদ খালেদ মোশাররফ, মেজর জেনারেল খালেদ মোশাররফ, তিনি হচ্ছে বিপ্লব সংগঠিত করার পরেও তিনি ভালো মানুষই দেখাইছেন। কি ভালো মানুষই দেখাইছেন? খালেদ মোশাররফ চাইলে দেশের প্রেসিডেন্ট হয়ে যেতে পারেন। সেনাবাহিনী তার নিয়ন্ত্রণে, নৌবাহিনী তার নিয়ন্ত্রণে, বিমান বাহিনী তার নিয়ন্ত্রণে, জনগণ তার নিয়ন্ত্রণে। কিন্তু তিনি চাইলেন কি? তিনি চাইলেন দেশের শান্তি। এবং দেশের শান্তি চাইতে গিয়ে তিনি খন্দকার মোস্তাকে, যে মোস্তাক হচ্ছে তার কাছে কিছুই না, যে গৃহবন্দী মোস্তাক, তার সাথে তিনি হচ্ছে দেন দরবার করলেন। কি দেন দরবার করলেন জানেন? তিনি দেন দরবার করলেন যে হচ্ছে তাকে সেনাবাহিনীতে শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে এবং যে যার পজিশন আছে সেই পজিশনে ফিরে যাবে। মানে তিনি চাচ্ছেন হচ্ছে শৃঙ্খলা, তিনি ক্ষমতা চাচ্ছেন। ক্ষমতা কিন্তু সে মোস্তাকই থাকবে। বুঝেন যে একটা মানুষ কতটা। খালেদ মোশাররফ হচ্ছেন বাংলাদেশের মুক্তিযুদ্ধে দুই নং সেক্টর কমান্ডার এবং কে ফোর্সের সর্বাধিনায়ক। সেই ব্যক্তি কখনোই জীবনে ভুল করছে বলে আমি শুনি নাই। এবং ইতিহাসবিদরা বলছেন যে তিনি সেই একটা সময় হচ্ছে সে ভুল করছেন এবং সেই ভুলের খেসারত তাকে জীবন দিয়ে দিতে হয়েছে। তো খন্দকার মোস্তাকের রাজনৈতিক পারদর্শিতার কাছে তিনি হেরে যান এবং সাত তারিখে কর্নেল তাহেরের পাল্টা বিপ্লবের মাধ্যমে হচ্ছে তিনি শহীদ হন এবং খন্দকার মোস্তাকের কুটচালের কাছে তিনি হেরে যান এবং বিপ্লব বেহাত হন। তো বিপ্লবী ছাত্র জনতার কাছে আমার অনুরোধ থাকবে, বিপ্লব যেন কোনোভাবে বেহাত না হয়। আপনারা বিজয়ী শক্তি, ক্ষমতা আপনাদের, সিদ্ধান্ত আপনাদের, যা হবে, যা করবেন সেই সিদ্ধান্ত আপনারা নেবেন, অন্য কারো কাছ থেকে না। বাংলাদেশে বর্তমান সময়ে কিন্তু খন্দকার মোস্তাকদের অভাব নাই, সো এদের থেকে সাবধান থাকুন। আমি সকল বিপ্লবী ছাত্র জনতাকে লাল সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।